আছে আছে
হ্যাঁ, অনলাইনে দেওয়া যাবো নি?
অনলাইনে কয় পিস?
হ্যাঁ, দশ পিস বিশ পিস?
দশ পিস বিশ পিস।
আচ্ছা বিশ পিস করে দিয়েন।
আমরা পঞ্চাশ টাকা করে রেডি করি।
আচ্ছা পঞ্চাশ টাকা করে নিমু।
হ্যাঁ দেওয়ান যাবে ষাট টাকা করে, ষাট টাকা।
কত করে? কত করে? হ্যাঁ ষাট টাকা। অন্য মোবাইল নাম্বার কোন
মোবাইল নাম্বার দিতে হইব আপনার।
দেন, মোবাইল নাম্বারটা দেন। নাম কি আপনার?
মোশারফ।
মোশাররফ। ওকে, প্রতি মঙ্গলবার এনে বোন নাকি জাগালাইরা
প্রতি মঙ্গলবারে আমরা বিট লই লইছি
বিট লয়ে লইছেন? কত দিয়া বছরে?
আট হাজার টাকা।
ভালো।
আপনার নাম্বারটা আমারটা মস্ত নেই, আপনার নাম্বারটা এটা দিয়া আবার এটা কল দেন।
আয় হায়, এত কিছু করার তো সময় নেই ভাই। আপনার নাম্বারটা বাইর করেন না, আমি কই।
না আমরা তাহলে আপনার নাম্বারটা এটা দেন, দিয়ে এটা কল দেন।
আয় রে আল্লাহ, আপনার নাম্বারটা দেন, দেই দেই দেই। আচ্ছা তাহলে ইয়া করেন, নাম্বার ওটা এমনি নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ
এই এইগুলা কি ফতুয়া?
এডি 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 বসুয়া এডি হ্যাঁ।
হ্যাঁ, কত এডি?
এটা আমার মনে করেন যে একজনের দেড়শো পিস মাল নেয়, ঠিক আছে, প্রতি ষাট টাকা করে পাইকারি বেশি আমরা।
এডি কত করে রাখবেন?
এই যে এই যে মালের পানি
ষাট টাকা? তিরিশ টাকা নাই? তিরিশ টাকা?
না না এইসব নাই।
হ্যাঁ এই এদিকে ভাই নাম্বারটা উড়ান, আমি কই নাম্বারটা একটু। হ্যাঁ নাম্বারটা বাইর করতে পারেন, একটু নাম্বারটা বাইর করে তো।
আপনার কোনো নাম্বারটা আমার দেন।
Zero one double seven. আচ্ছা ভাই এটা একটু দেখান না কয়টা, কত পিস? কত পিস? সামনে পিছে দুই জায়গায় দেখাইবেন।
ষাট টাকা, ষাট ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা। হ্যাঁ পিছনে দেখান, ষাট টাকা, ষাট টাকা পিস। হ্যাঁ আর দুই দুই তিনটা দেখান, দুই তিনটা দেখাই লেব।
আরো দেবো।
এই ষাট টাকা, ষাট টাকা পিস। ব্যাক সাইড দেখান, সামনে পিছে সেম ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওকে ষাট টাকা, ষাট টাকা করে। পঞ্চাশ টাকা রাখেন সমান সমান।
না না
হ্যাঁ ভাই পঞ্চাশ টাকা রাখা যায় না?
পাইকারি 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 রেট বেশি,
ও এটা তো সুন্দর, এরকম দেওয়ান যাবো নি পঞ্চাশটা?
পাইকারি সব এক রেট,
সব মিলাইয়া দেওয়ান লাগবো নাকি?
সব মিলে। এই যে আমরা সব মিলে রাখছি ওই,
এরকম তো সুন্দর আছে, এরকম দিলে তো ভালো আছিল। ষাট টাকা করে, ষাট টাকা করে দিলে ঠিক আছে।
ঠিক আছে, সব এরকম পাইবেন।
বুঝতে এবার নাম্বারটা কম দেখি। ওইটা দেন, ওইটা দেখেন ভাই, ভাই ওইটা দেখেন। আমাদের এই ব্যাক সাইডটা দেখেন, ষাট টাকা পিস। ওকে নাম্বারটা বাইরেছে, নাম্বারটা বলো, এনে বলো, নাহলে মন থাকবে না। চলে আসবেন, এটা হচ্ছে এই হাট, পুরাটা হাট।
গস কাপড়, প্রিন্টের কাপড় সব পাবেন এখানে।
লাস্টে নিরানব্বই আমারটা।
এর সালাপেটি কত করে? আমি কি ওয়ান পিস?
রেডি এলো টু পিস, টু পিস
হ্যাঁ, টু পিস কত? টু পিস দুইশো। জামা আর আর কি?
হ্যাঁ হ্যাঁ
হুম, কও ওয়ান পিসের লেগা।
জিরো ওয়ান এইট সেভেন
রাখেন ভাই, আমি এটা একটু শেষ করি, তারপর আপনাদের করবো।
মোশারফ, মোশারফ
হ্যাঁ, মোশাররফ, মোশাররফ ভাইয়ের কাছে শুধু ওয়ান পিস নাকি?
শুধু থ্রি বারটা কয়টারে?
কি থ্রি পাটটা?
থ্রি বারটা, থ্রি বারটা। হ্যাঁ হ্যাঁ
থ্রি পাটটা কি লেগা কয় যে তিনটা জোড়া দেখা, তিন জোড়া।
হ্যাঁ হ্যাঁ এটার কয়।
আর আপনার এক জোড়া নাই?
আর যেটা এক জোড়া বেচে লাইছি পাঁচশো পিস বেচছি, হ্যাঁ কালকে বাইতে নিয়ে যায় তিনশো পিস।
পাঁচ পিস আজকে? মাশাল্লাহ। হ্যাঁ, কই থেকে আনেন এগুলা?
পাইকার যায়, পাইকার যায়।
কই যায়?
আমাকে তো নাম্বার নিয়ে গেছে সিরাজগঞ্জ যাবো অনেক দূরত্বে, তার আগের দিন আয় পরে
পাইকাররা জায়গা হাটের আগের দিন। এটা কি আপনারা বানান? তো এই টুকরা কাপড়টি পান কই?
বানায় আমরা নিজেরা। আমরা একানো মনে করেন যে লট কিনি, হ্যাঁ যেটা সমস্যা এটা বালাই দিয়া বালা দাঁড়াই
লট কিনেন? আচ্ছা, এই লটগুলো কই পামু? হ্যাঁ ভাই, কোন জায়গায়?
বিভিন্ন জায়গায়, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ।
বিভিন্ন জায়গায় একটা একটা সন্ধান দেন না আমার। এই যে লট কিনা, তারপরে এই যে ওয়ান পিস বানায়, এগুলো ষাট টাকা করে।
হ্যাঁ হ্যাঁ আর এই যে
এনে কি
এটা সব এই এডি থ্রি বাট্টা একজনে নিব গাড়ি
ওয়ান পিস থ্রি পাটটা নিচে এগুলো, আর ওগুলো কি ওই টুকরাগুলা?
কাপড় দেড় গজ্জা, দুই গজ্জা, এক গজ্জা চল্লিশ টাকা,
এটি কত করে? যেটাই নিয়ে চল্লিশ, যেটা নিয়ে চল্লিশ।
চল্লিশ যেটা নেন।
সিরা আছে?
কাপড় না না কাপড় দেখলে বুঝতে পারবেন কাপড় কি কয়, কাপড়ের কথা কম লাগবো।
কাপড়ের কথা কয় আপনার লগে?
হ্যাঁ এই যে এই যে দেখছেন কি কাপড়,
আয় হায় রে, কাপড়ে বলে কথা কয়। আমি তো জীবনে এই কথা শুনি নেই, কাপড়ের কথা কয়।
এই যে
ভালো তো কাপড়টা, এটা সুন্দর, কিন্তু এই দূরে দেখি করুম আর বেশি হইলে সে একটা শার্ট বানানো যেত।
সেরকম কাপড়।
ওই যে টুকরাগুলো দোকানের বাসে যে ওগুলো লয়ে আইন নাকি?
থানের তো সময় তো থান চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা। আ অনেক সুন্দর, চল্লিশ টাকা। যার বাচ্চা আছে, বেবি আছে, তার লেগে বেটার।
এটি আমগো মনে করেন যে পাঁচশো গজ, এই দুইশো গজ, তিনশো গজ একটা পার্টি এই হয় না গা।
আমগো হুম হুম ভাইয়ের কাছ থেকে মশার, হ্যাঁ আমার বেশি লাগবো।
যদি আপনার এই মাল লাগে এই যে প্রতি সপ্তাহে দেড়শো দুইশো গজ হয়, দুইশো পিস হয়,
আচ্ছা, তাহলে বেশি এদিকে আপনারা দিয়ে দিব, ঠিক আছে?
বেশিটা দিয়েন।
আচ্ছা, বেশি যা বেশি বেশি লাগে।
ওই দুই চার দশটা বালায় ফাটাইলে কি আবার ঝামেলা কি?
আচ্ছা, আপনার কয়টা করে দিবেন?
আমি দেড়শো দুইশো।
আচ্ছা, দেড়শো দুশো দিয়ে। ওকে।
উঠবে ধরো আর উঠবে ধরো না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর মেক্সির কালেকশন পাবেন এখানে। ভাইয়া প্রাইস কিন্তু একটু কম রাখতে হবে, একবারে লো রাখতে হবে। কত?
ভাই পাইকারি নিবেন সমস্যা নাই, পাইকারি নিলে একবারে পনেরো টাকা একশো।
হ্যাঁ কত? একশো পনেরো টাকা। এই যে একশো পনেরো টাকা করে এই মেক্সিগুলো পাবেন। বাবার গেটটা, এটার সাইজ কি আলাদা আলাদা আছে? বুকের সাইজটা
বুকের সাইজ একটা ডুরি আছে, একটা গোলগলা আছে।
মানে এটা কি আলাদা আলাদা সাইজ না? যেমন আমার একটা সাইজ, এই আপার একটা সাইজ।
না না না, এক সাইজে পারলে নিচ দিয়া ছোট করে লইতে পারবো,
ও আচ্ছা, সাইজ হচ্ছে একটাই, প্রাইস হচ্ছে একশো একশো পনেরো টাকায়।
ফ্রি সাইজ আর কি। এটা পনেরো টাকা।
কয়েকটা দেখান দেখি, একটু ঘের বেশি হলো লোক দেখাইন তো,
এই যে এইটা দেন,
যেগুলো বুকের ঘের বেশি, এগুলো হচ্ছে একশো পনেরো টাকা করে।
কেন ধরি মাথা ধরি
একশো, এই যে একশো পনেরো টাকা করে।
নিচে ধর
এটা তো একেবারে চিকন মানুষের, আর একটু মোটা মানুষের গুলো নাই?
চিকন না, এটা ছত্রিশ ইঞ্চি পাশ গজেরটা।
ও একশো পনেরো টাকা করে। আচ্ছা, এই একটু বড় মানুষের গুলো আছে নাকি দেখো,
বড় মানুষের অর্ডার দিলে বানাই দিতে হবে।
অর্ডার দিলে কত করে নেবেন ওটা?
অর্ডার দিলে আপনার এইটা না হতে পঁয়ত্রিশ টাকা
একশো পঁয়ত্রিশ টাকা। একটা আছে ওইরকম?
এরকম একটা।
একটা থাকলে একটু আমার দেখাই দেন, তাহলে আমি সাইজটা।
বলিস এটা হচ্ছে ডুরি গলা, বুঝছেন? বড় সাইজটা না,
হ্যাঁ, এইটা কত?
এটা ডুরি গলা, এটা এটা একই রেট পনেরো টাকা। ওই এটা হচ্ছে আর এক কোয়ালিটি আর কি, এই যে ঘুরাইলো
পনেরো টাকা, একশো পনেরো টাকা। হ্যাঁ বুঝছি, একশো পনেরো টাকা করে এগুলো, সিরা ফাটা নাই।
না, সিরা পারে না, একবার ইনটেক।
একশো পনেরো টাকা করে মেক্সি কালেকশন। তো একশো পনেরো টাকা করে মেক্সি নেবেন আপনারা এখান থেকে। অ্যাভেলেবেল মেক্সি আছে, অনেক মেক্সি, অভাব নাই। আর এই প্রিন্টের কাপড় কত করে গজ?
প্রিন্টের গজ হইতে ছত্রিশ টাকা,
ছত্রিশ টাকা। কয় হাত বহ?
দুই হাত।
দুই হাত বহ। তো ছত্রিশ টাকা করে গজ। এগুলো কি অনলাইনে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, মেক্সিগুলো একটু দেখাই দিই ভালো করে।
কথা কইছিলাম, হেডি বলে আইছে না, আইছে না বলে।
মেক্সি কয়েকটা দেখাও তো, আরো কয়েকটা দেখাও। আর আপনার ওটা কি স্ল্যাবের থ্রি পিস?
হ্যাঁ স্ল্যাবের থেকে
আচ্ছা, মেক্সিগুলো একটু দেখি, আপনার মেক্সিগুলো সুন্দর।
এই যে ওয়ান পিস আছে, থ্রি পিস আছে,
এটা কত?
একই রেট।
একশো পনেরো। একশো পনেরো। এরকম কয়েকটা দেখাও আমারে। আর আপনার কার্ডটা দিন ভাইয়া, একটু কার্ডটা দিন।
কথা কইছি না, হেডি বলে
একশো পনেরো করে কয়েকটা দেখাও।
আনতে পারছে না।
একশো পনেরো করে।
কইতেছে অনেক দূর থেকে।
কিছুক্ষণ দেরি করেন দেখি, কিছুক্ষণ দেরি করেন দেখি।
পানি পড়তেছে শোল দিয়ে, এত গরম। একশো পনেরো টাকা। এই দুইটা কি ইমো নাম্বার?
হ্যাঁ
এই দুইটা কি নাম্বার? ইমো,
ইমো নাম্বার তো গ্রামীণ দেয়া।
গ্রামীণটা ইমো নাম্বার। এই যে গ্রামীণ নাম্বারটা ইমো নাম্বার। আর এটা হচ্ছে মিম মেক্সি বিতান। তো চলে আসবেন এখানে আপনারা গাউসিয়াতে। বাবুরহাটে আছে দোকান?
হ্যাঁ শুধু গাউসি,
শুধু গাউসিয়া, খালি মঙ্গলবারে?
সব মঙ্গল পুরো সপ্তাহেই মাল দিতে পারবো, দোকান খোলা থাকে, সমস্যা নেই।
পুরো সপ্তাহে মাল দিবেন? তো পুরো সপ্তাহে ওনার কাছ থেকে নিতে পারবেন সব মঙ্গল। তো আমরা দেখে উঠতেছি।
বাড়ি বাড়ি নাই।
তো দেখাও বাবা, কয়েকটা দেখাও। হ্যাঁ, কয়েকটা ডিজাইন দেখাও।
বাড়ির মধ্যে এই যে এইটা দেখেন, এইটা দেখেন বাড়ি,
একশো পনেরো টাকা। হ্যাঁ, কয়েকটা দেখাও তুমি আমাকে। একশো পনেরো টাকা। কয়েকটা কালার দেখাই দাও, যেগুলো দেখাইবে সেগুলি সেল হবে। তুমি আমার যেই কালারগুলি দেখাইবা ওগুলি চলে যাবে। হ্যাঁ, একশো পনেরো টাকা। হ্যাঁ, আরো কয়েকটা দেখাও।
ঠিক আছে, এই যে একশো পনেরো টাকা,
চার টাকা ইয়া কম কেউ
একশো পনেরো টাকা। হ্যাঁ দেখেন আর একটা
ও তো ওয়ান পিস দেখা, হলুদটা দেখা।
না না না, ওই এই মেক্সি দেখান, শুধু মেক্সিগুলোই দেখান আমাকে, কয়েকটা মেক্সি দেখান। জি, এই যে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা। হ্যাঁ একশো পনেরো টাকা। কয়েকটা দেখো, ওই যেটা দেখো, ওই হলুদটা। হ্যাঁ এটা দেখান ভাই। একশো পনেরো টাকায় যে মেক্সিগুলো নেবেন সেগুলো দেখাই দিচ্ছি একশো পনেরো টাকা।
হলুদ প্লাজো
এগুলো হচ্ছে একশো পনেরো টাকা,
হ্যাঁ
একশো পনেরো টাকা।
কমও পাইবেন, কাপড় ভিন্ন পাইবেন, কেউ পাইবেন।
আর একটু দাঁড়ান, আর একটু কালারগুলো একটু দেখা দিই।
কত গছ এগুলা?
ছত্রিশ টাকা।
একশো পনেরো টাকা মেক্সি, একশো পনেরো টাকায় চলে আসে, ঠিক আছে? আর এগুলো হচ্ছে সব গস কাপড়, আপনারা যারা নিবেন চলে আসবেন কিংবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন গস কাপড়। এই যে গস কাপড়। কি ভাই অর্ডার হইতেছে? হ্যাঁ।